देखो कितना स्वीट स्वीट लग रहा है, देखो सो रहा है। সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। রাধে রাধে। আবার তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠতে কিন্তু একদম ইচ্ছেই করে না। আর এখন কি বলো তো, ওয়েদারটা এতটাই বাজে, ঠান্ডা গরম ঠান্ডা গরমের জন্য প্রচণ্ড শরীর খারাপ হচ্ছে। তো ওখানে দেখো মেয়ে ঘুমোচ্ছে, আর অনেক সকালে, এটা মোটামুটি ঘড়িতে সাড়ে ছটা বাজছে, কেন তাড়াতাড়ি বেরোতে হবে। কোথায় যাব, কি করব না করব সবটাই শেয়ার করবো। আর তোমরা তো আমার ব্লগ দেখতে প্রচণ্ড পছন্দ করো, তাদের জন্য তো অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আমাকে প্রায় বলো কবে ব্লগ আসবে, কবে ব্লগ আসবে। এই যে এতটা উৎসাহ দাও আর এত সুন্দর করে আমার ব্লগগুলো দেখো, প্লাস সুন্দর কমেন্ট করো, তার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সকালের কিছু কাজকর্ম আছে, সেগুলো তো করতেই হবে। আবার কি বলো তো, ওখানে গিয়ে এসে আবার কাজকর্মগুলো করতে একদমই ভালো লাগে না। সেই জন্য ভাবলাম সকাল সকাল ঘুম থেকে উঠে আগে ঝটপট বাড়ির যে মর্নিং ক্লিনিং যে কাজগুলো থাকে তো সেগুলো করে নিই। আর এটা হচ্ছে সকালবেলায় আমার পতিদেব মশাই খায়, তো মাঝে মাঝে আমিও খাই। এটা কিন্তু খেতে খুব একটা খারাপ লাগে না, বেশ ভালোই লাগে। আমি তো প্রথম প্রথম খেতে প্রচণ্ড অসুবিধা হচ্ছিলো, কিন্তু আমি একটু মুড়ি দিয়ে মেখে খেয়ে নিই, বেশ ভালোই লাগে। তো এই কারণে এটা প্রত্যেক দিন আমাদের বাড়িতে এরকম করা থাকে। তারপর দেখো ঝটপট করে একদম কাজে লেগে পড়েছি। এই যে জামা কাপড়গুলো দেখছো, এগুলো রাত্রেই কেচে রেখেছি। আর ওয়েদারটা কী বলতো, একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, ভালো লাগছে না। সকালবেলায় ঘুম থেকে উঠলে না বেশ ওয়েদারটার হাওয়াটা বেশ সুন্দরও হয়। আর আগে কি হতো, যখন আমরা ও ফ্ল্যাটে ছিলাম তখন দোতলাতে থাকতাম, তো ফট করে ওপরে গিয়ে বেশ ছাদে গিয়ে বসতাম বা একটু এদিক ওদিক পায়চারি করতাম। কিন্তু এখন সেটা হয় না, ছাদে যাওয়া সম্ভবও হয় না আর ইচ্ছেও করে না। এখন অনেকটা বয়স হয়ে গেছে, হাত পা ব্যথাটাও সেরকমভাবে বেশ ভালোই হয়। তারপর দেখো এই যেগুলো কাঁচা হয়েছে জামা কাপড় মেলতে আমার প্রচণ্ড বিরক্ত লাগে, কি বলবো। মানে এই জায়গাটা হয়ে গেছে ছোট, এবার এইদিকে আটে না, আবার ওইদিকে এদিক ওদিক সেদিক করে মেলতে মেলতে মাথা খারাপ। আর জামা কাপড় আমার এত পরিমাণে হয় বন্ধুরা, কি বলবো। বাচ্চা আছে প্লাস আমিও সারাদিনে যে কতগুলো নাইটি বা যা পরি কতগুলো যে কাঁচা হয় তোমরা বলতে মানে মানে বুঝতেই পারবে না। যেহেতু আমি একটু এঁটু চুকরি করি, আমার গোপুসোনা আছে, আমার না খুব মানে ঘৃণা লাগে বলতে গেলে। যতটুকু পারি পরিষ্কার পরিচ্ছন্ন থাকার চেষ্টা করি, ছেঁড়া পরবো তবুও ঠিক আছে, কিন্তু পরিষ্কার থাকা চাই। তো আশা করি আজকের ব্লগটাও তোমাদেরকে ভালো লাগবে। ব্লগটা পুরো দেখো, দেখলে কিন্তু বুঝতে পারবে আমরা কোথায় যাচ্ছি, কি করছি কি না করছি, সবটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো একটার পর একটা আমি জামা দিয়েই যাচ্ছি, কেন এখনকার ওয়েদার যা প্রচণ্ড হাওয়া আর বাতাস, তার জন্য কি বলতো জামা কাপড়গুলো শুকিয়েও যায়। তো কিছুটা জামা কাপড় দেখো আমি কিন্তু নিয়ে চলে গেলাম। তারপর এখন চলে এসেছি রান্নাঘরে, এখন চা খাবো। চা না খেলে তো কিছু করতেই ভালো লাগে না, সকালে ঝটপট চা খেয়ে নেব। সকালে মোটামুটি কিছুটা দেখো, মানে সকালে না রাত্রে বাসনগুলো মেজে রেখেছি, আমার তো কেউ নেই, আমাকে একা হাতেই করতে হয়। তো মোটামুটি গুছিয়ে গাছিয়ে করার চেষ্টা করি, যাতে কষ্ট না হয়। সত্যি করে একা হাতে কাজ করলে না প্রচণ্ড কষ্ট হয় বন্ধুরা, ভালো লাগে না। কিন্তু কিছু করার নেই, বলে না মানুষের জীবনে যেটা তোমরা দেখো সেটা একরকম, যেটা না দেখো সেটা আর এক রকম। এই হচ্ছে মানুষের জীবন, যাই হোক কষ্ট হোক যেমনই হোক চলতে হবে। তা এইভাবেই আমি চলে যাচ্ছি, চেষ্টা করছি কিছু একটা নতুন করার, যেখানে আমি নিজে একটু শান্তি থাকবো, একটু ভালো থাকবো, এটার কথা ভাবি। কিন্তু মানুষের জীবনে কি যে যেটা চায় সে সেটা পায় বলো বন্ধুরা? পায় না। সত্যি করে অনেক কষ্ট করতে হয় গো। সেই কষ্টটা করতে করতে এখন না বন্ধুরা জানো তো ক্লান্ত হয়ে গেছে, আর ইচ্ছেই করে না, আর ভালোই লাগে না। আমি মাঝে মাঝে মনে হয় যে কোথাও যদি হারিয়ে যেতাম না খুব ভালো হতো, কেউ খুঁজে পেত না, কিন্তু সেখানে গিয়েও তো কী হতো তার ঠিক নেই। তো এখানে আমি দেখো কৌটোটা ধুয়ে নিচ্ছি, কেন বলো তো? আলু ভাজাটা গরম করে নিচ্ছি, কালকে রাত্রে একটু লুচি বানিয়ে রেখেছি, তো এটা নিয়ে যাব, তো এটা এখন আমি একটু খাবো। দেখো খাওয়ার পরে না মুখটা কীরকম করে উঠলো, একটা তিত্তির তিত্তির করে। সকালে তো আমি মধু খাই, এখন রিয়াশিসটাও সেরকমভাবে খাওয়া হয় না। তো রাত্রে আমি এইগুলো সব করে রেখেছিলাম, কি করবো বলো, এগুলো যদি না করে রাখি সকালে কিন্তু হবে না। তো এখানে দেখো আমি ওই হাঁড়িটার মধ্যে একটু দুধ ছিল, সেটাকে গরম করে নিয়ে এর মধ্যে চিনি আর একটু কফি দিয়ে দিয়েছি। এখন এটা খাবো, চা আর বানালাম না, কেন তোমাদের দাদা ভাই তো কফি টফি এসব খায় না, ও লাল চা খায় চিনি ছাড়া। আর আমি চিনি ছাড়া তো একদম খেতেই পারি না, যেটুকু খাই একটু চিনি বেশি থাকলে মনে হয় যে হ্যাঁ তৃপ্তি করে খাওয়া যায়। তারপর আমি একদম দেখো ফ্রেশ ট্রেশ হয়ে সোজা চলে এসেছি আমি আমার গোপুসোনার কাছে। এখন আর কিন্তু চুপচাপ মানে আস্তে আস্তে কাজ করলে হবে না, তো চলো আমি ঝটপট করে আমার গোপুসোনার এই পুজোর কাজগুলো ঝটপট করে নিই, তারপরে আবার কথা বলছি। Krishna Hare Krishna Hare Ram Hare Ram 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 Hare Hare. Good morning my sweet sweet বেটা, गुड मॉर्निंग। देखो कितना स्वीट स्वीट लग रहा है, देखो सो रहा है। Good morning, good morning, good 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 morning, good morning, good morning. বলে সুপ্রভাত বন্ধুরা। এই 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 Kutlu, good morning, good morning.
Good morning, good morning, good morning. খুব তাড়াতাড়ি কাজ করছি, তার কারণ হচ্ছে যাব, উফ মানে কাজের শেষ নেই, তবুও যতটুকু পেরেছি করেছি। এখন গোপুসোনাকে একটু খাইয়ে দেবো, একটু পুজো পাঠ করে নেবো, যতটুকু পারছি করে টোরে বেরোবো, রেডি হবো মোটামুটি সাড়ে আটটা। এখানে হচ্ছে আমার মায়ের ছবি, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো যতটুকু পারবো আজকে ভিডিওটা করবো। ছেলে মেয়ে আর বর চলে গেছে, আর এখানে হচ্ছে দেখো ছেলে বসে বসে কার্টুন দেখছে। তো ছেলেকেও রেডি করানো হয়েছে, মোজা পরানো বাকি আছে। উফ, একটু আমার ঠাকুর ঘরটা অগোছালো হয়ে আছে, পরে গোছাবো, এসব করবো। তো চলো ঝটপট করে মুখটা আগে ধুয়ে নিই। এই দেখ, হরে কৃষ্ণ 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 হরে হরে। তো পুজো করে চলে এসেছি। তোমাদের দাদা ভাই আর মেয়ে আগে চলে গেছে, আমরা একটু লেটে যাব। আর এখানে দেখো বিছানার পত্র যা অবস্থা, মানে সকালবেলাটা প্রচণ্ড যুদ্ধ করে কেটেছে, মানে কি করব আর কি করব না সেটা ভাবতে ভাবতে মাথা খারাপ। মানে এই যে দুটো হাত মেশিনের মতো যে চলে, সেটা কিন্তু কোনো সময় থামতেই চায় না। আর এতটা ব্যথা করে যখন আমি দুপুরে বা রাত্রে যখনই ঘুমাই, আমার হাত দুটো মনে হয় না আমি এপাশ থেকে ওপাশ করবো, মানে এতটা হাতটা চলে, প্রচণ্ড ব্যথা করে, ইচ্ছে করে না, ভালো লাগে না, মনে হয় ভগবান আর কত করব, করতে করতে যেন এখন ক্লান্ত হয়ে গেছি। তো ছেলেকে দেখো রেডি করিয়ে দিয়েছি, ছেলে আর আমি যাব, আমি এখন রেডি হব, পুজো তো করে নিলাম দেখতেই পেলে। আর এই রুমটা এখন পরিষ্কার করছি, আমাকেই সব করতে হয়, আমার সংসারের প্রত্যেকটা কাজ কিন্তু এ টু জেড আমাকেই করতে হয়। আর তোমাদের দাদাভাই অফিসের যে কাজগুলো সেগুলোই করে, বাড়ির কাজগুলো মাঝে মাঝে করতো আগে, এখন সত্যি সময় পায় না, আর করেও না, আমি আর জোর করি না, যতদিন আমি পারবো ততদিন করে যাব, যেদিন পারবো না সেদিন তো ছেড়ে দিতেই হবে, তাই না? আর কি বলতো বন্ধুরা, এখন না ইচ্ছেও করে না যে আমি কাজ করব, ভালো লাগে না। কি বলতো, এই যে চোদ্দো বছর, এবার নিয়ে পনেরোটা বছর হবে, করতে করতে যেন আমি ক্লান্ত হয়ে গেছি, আর মনের মধ্যে না কোনো কিছু আর ইচ্ছেই জাগে না। তো এখানে দেখো আমি একটা শর্ট গ্রাউন্ড পরে নিয়েছি, রেড কালার আর ব্ল্যাক কালারের মধ্যে। তো ওখানে কিন্তু বেশ ভালোই রোদ হবে, মোটামুটি চারটে পাঁচটে তো বেজেই যাবে। তো কোথায় যাব, কি করব না করব, তো সবটাই শেয়ার করব। তো চলো কথা না বলে এখন ঝটপট করে আমি রেডি হয়ে নেই।
তাড়াতাড়ি তাড়াতাড়ি আই কার্ডটা ঝুলিয়ে নিয়েছিস না?
ব্যাগেই আছে, ব্যাগেই ঝুলিয়ে।
তাড়াতাড়ি।
তো অনেকটাই দেরি হয়ে যাচ্ছিল, বাস পাচ্ছিলাম না, ওই জন্য ট্যাক্সি নিয়ে নিয়েছি, কেন টাইমের মধ্যে পৌঁছাতেই হবে, না পৌঁছালে কিন্তু হবে না। আর মোটামুটি আমার লোকেশনটা দেখে তোমরা অনেকেই বুঝতে পারছো যে এই জায়গাটা কোথায়, আমি কিন্তু বলবো না, তোমরা বুঝতে তো পারছোই। তো ওখানে যাচ্ছি, এই যে আমি মোটামুটি চলে এসেছি। এখন মনে হয় ট্রাফিকের মধ্যে দাঁড়িয়ে পড়িয়েছে। তোমাদের দাদাভাই বারে বারে ফোন করছে যে আসছো তো, আসছো তো। আমি বললাম হ্যাঁ ট্যাক্সিতে আসছি, কিছু করার নেই, বাসের জন্য ওয়েট করতে গেলে বাসের খরচাটা অনেকটা কম, ট্যাক্সির খরচাটা অনেকটাই বেশি। কিন্তু সময় সাপেক্ষ দেখো সব কিছুই করতে হয়। আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিতে সত্যি করে মানে সংসার চালানোটা প্রচণ্ড কষ্টকর ব্যাপার হয়ে যায়। তো এখানে দেখো তোমাদের দাদাভাই এসে ছেলেকে নিয়ে যাচ্ছে। তো এখানে কোথায় যাচ্ছি তোমরা বুঝতেই পারছো। আর এখানে দেখো মোটামুটি সব গার্জেনরাও চলে এসেছে, আর আমরা মোটামুটি স্টেডিয়ামে ঢুকে পড়েছি। আর দেখতেই পাচ্ছ স্টেডিয়ামে চলে এসেছি, প্রচণ্ড ভিড়। এখনও কিন্তু গার্জেন আসেনি। এখন আমি আমার ফ্রেন্ডদের সঙ্গে বসবো। পুরো গ্যালারিটা দেখো ফাঁকা, এই দেখতে পাচ্ছ মোটামুটি অনেকটা ভর্তি। তো এখন মোটামুটি আমরা কোথায় এসেছি বলো তো, ছেলেদের স্পোর্টস, তো সেখানেই আছে, ছেলে মেয়ে দুজনেই খেলবে, জানি না কি হবে না হবে। তো যাই হোক, পাক আর না পাক, তবুও যে ওরা নাম দিয়েছে, ওরা যে এই অনুষ্ঠানটা করতে পারছে, এটাই সব থেকে আনন্দজনক, আর কিছুই না। তো এখানে দেখো আমরা সবাই বসে আছি, বসে বসে দেখছি, এখনো কিন্তু শুরু হয়নি।
গাল দিতে ইচ্ছে করছে, তোর বর আছে তাই, নাহলে একটা এমন গাল দিতাম।
ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো গান করবে, নাচ করবে, এইগুলোই যে আনন্দ।
হুম, বাল দিয়েছি।
এই বাচ্চারা আস্তে আস্তে যে ছোট থেকে কি তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে, আমি এই দিনগুলো আমার মেয়ের কথা ভাবি, আমার মেয়েটা যে কত তাড়াতাড়ি বড় হয়ে গেছে।
সেই জন্য তো আমরা আমাদের নিজেদের রোজ দিয়েছি। নে টাকা, আমি পরে ভয়েস দিয়ে দেবো টাকা।
তো আমরা এখানে দেখো ফ্রেন্ড সবাই মিলে বসে আছি, এটা হচ্ছে আমার মেয়ের ফ্রেন্ড, ছেলে যারা আছে তারা ওই সাইডে বসে আছে। তো যেহেতু এরা আমার পুরাতন ফ্রেন্ড, তো এই কারণে আমি এদের সঙ্গেই বসেছি। তো আজকের দিনটা যেন তো বন্ধুরা দারুণ কেটেছে, মানে অনেক দিন পর মনে হলো বেশ পুরাতন বন্ধু বান্ধব সবাই সঙ্গে গল্প আড্ডা চা কত কিছু খাওয়া দাওয়া, প্লাস আমি খাবার নিয়ে গেছি, ও খাবার নিয়ে গেছে, সবাই মিলে একটা ছোট্ট করে পার্টি বলতে পারো, বেশ সুন্দর একটা গেট টুগেদার হয়ে গেছে।
আজকে হয়তো দু তিনজন আসতে পারে, দেখ আমি নেমন্তন্ন করেছি। তখন আমাদের ভুলে যাস না। এই না না,
বাচ্চারাও খেলেছে, তার সঙ্গে আমরাও আনন্দ করেছি। তো এখানে দেখো পোস্টটা মানে এই যে হচ্ছে ওদের এখন গান নাচ যা হয় যেটুকু পেরেছি তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করছি, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। তো চলো কথা কম বলছি, দেখতে থাকো।
এই দৌড়ছে দৌড়ছে, দেখ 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 দৌড়ছে।
তো মোটামুটি আমরা বাড়ি চলে এসেছি, ছেলে মেয়ে কিছুই হয়নি, ছেলে তো হ্যাঁ মানে দৌড়তেই পারেনি, ওই জন্য আর হয়নি। যাই হোক অনেক মন খারাপ করছিলো, কান্নাকাটি করছিলো, আমি বললাম কোনো ব্যাপার নেই, তো এবার যখন পাওনি পরের বার পাবে, এটা দিয়ে মনকে সান্ত্বনা দিলাম। তারপর আমার পার্সেল এসছে, তো কি এসছে সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো আমার এটা একটা সানস্ক্রিন এসছে, আর হচ্ছে ফেস ওয়াশ এসছে, এই টুকটাক যে জিনিসগুলো আমার দরকার তো সেগুলো আমি অর্ডার করেছিলাম। আমি ফেসবুক পেজ থেকেই নিই, একটা দিদিভাইয়ের কাছ থেকে। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। তো এখানে দেখো একটা একটা করে বের করে দেখাচ্ছি। তারপর একটু রেস্ট নেওয়ার পর আমি এখন চলে এসেছি সন্ধে দিতে। বুঝতেই পারছো আমার গোপুসোনা আছে, আমার গোপুসোনাকে এই যে এখন ভোগ দেব, পুজো করব, একটু হরে কৃষ্ণ করব। দেখো আমি যেটুকু পারি মন খুলে যেটুকু পারি সেটুকুই তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করি। তো আজকের ব্লগটা কীরকম লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আশা করি তোমাদেরকে আজকের ব্লগটা ভালো লেগেছে। ভালো লাগলে আমার সঙ্গে থেকো, পাশে থেকো, আর মানে দেখতে থেকো। আর এখানে দেখো আমি যে গোপুসোনাকে মিষ্টি দিয়েছি, এটা আমাকে আমার দিদিভাই দিয়েছে।
তো চলো, ওটা নাকি শিয়ালদা থেকে নিয়ে এসছে। তো আমি পুজোটা করে নিই, তারপরে আবার কথা বলবো। আর তোমাদের সঙ্গে আরও যে ব্লগগুলো করেছি আমি, নীল নীল ষষ্ঠী বলছি, এই যে চলে গেল শিবরাত্রি ব্লগ, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, খুব তাড়াতাড়ি আসছে। তারপরে এইদিকে সোনাঝুরি হাটের ব্লগও শেয়ার করব। তো প্লিজ আমার সঙ্গে থেকো, পাশে থাকো, দেখতে থাকো। টাটা বা বাই, লাভ you.